Zijazo, এটা হচ্ছে M001। এটার দেখেই বুঝতে পারছেন 90 দশকের সেই ভালোবাসা, ভেসপা, ইতালিয়ান যে ভেসপাটা ছিল খুবই জনপ্রিয়, আমরা সেটার আদল এটা করে নিয়েছি, একদম হুবহু করে নিয়েছি।
ভেসপা, হ্যাঁ,
এবং এটাকে বিশ্বাসই করতে চায় না যে এটা ইলেকট্রিক ভেহিকেল, সবাই বলে এটা তেলের বাইক।
আচ্ছা, তেলের বাইক,
এবং এইটার 90 দশকের সেই ভাবটা রাখার জন্য আমরা লাইটটা পর্যন্ত চেঞ্জ করি নাই। দেখেন আমাদের লাইটটা করেছি সেটাও সেই ওল্ড লাইট,
এলইডি, হ্যালোজেন বাল্ব, হ্যাঁ রাইট,
সেই ওল্ড লাইট এটা, ঠিক আছে। এবং এটা হচ্ছে দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। এটা হচ্ছে আপনি এখানে আমরা গ্রাফাইন ইউজ করেছি, এটা তো আপনি সামনের চাকাতেও ডিস্ক পাবেন এবং পেছনের চাকাতেও ডিস্ক পাবেন এটাতে, ঠিক আছে, ডবল হাইড্রোলিক।
ওকে, হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপনি ফুল চার্জ করে আপনি 60 কিলোর মতো যেতে পারবেন। এটা টপ স্পিড হচ্ছে 90 plus, 90 plus top speed.
90 plus top speed. Okay,
এবং এইটা হচ্ছে মানে পুরাই একদম 90s দশক ইতালিয়ান ভেসপা, আমরা কোনো দিকে 19-20 করি নেই।
যারা আর কি ভেসপার ফিল নিতে যাচ্ছেন কিন্তু ইলেকট্রিক চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এইটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 98,000 টাকা, এখন আমরা ডিসকাউন্ট করে আমরা এটা ফার্স্টে করেছিলাম 75, এখন আমরা 70 দিয়ে দিব এটা, যদি আপনার রেফারেন্সে কেউ আসে।
আচ্ছা, অনলি 70,000 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনের ইলেকট্রিক scooter টা পেয়ে যাচ্ছেন। আর ঠিকানাটা বলেন একটু।
এটা হচ্ছে মিরপুর 60 ফিট আপনার কামাল সরণি, তার আগে হচ্ছে পাকা মসজিদ, পাকা মসজিদ থেকে 2 নাম্বার দিকে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাতে যদি 1 মিনিটের মতো আপনার আগান আমরা আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। ঠিক এর অপোজিটে আছে জিপিএক্স এর শোরুম।
ওকে, আর এছাড়া কিন্তু স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকলো, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।